তো আমাদের নতুন বউ এখানে ভাত কাপড়ের দায়িত্ব শেষ হয়ে গেছে, এখন ভাত খাচ্ছে। কি কি দায়িত্ব নিল কানাই?
সবকিছু।
ঘোরাবার দায়িত্ব নিল, চকলেট খাওয়ানোর দায়িত্ব নিল,
না, মেকআপের দায়িত্ব নিল না।
নিল না? না জোর করে নিবা।
তো ফাইনালি মামা রিসেপশনের ভ্লগ নিয়ে চলে আসলাম আফটার লং টাইম। রিসেপশন ভ্লগটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ একটু পার্সোনাল লাইফে বিজি ছিলাম। তো যাই হোক, এখানে আমাদের নতুন বউ রেডি, আমি রেডি করিয়ে দিলাম।
তবে একে একে হাইলাইটে উঠাই দিবি।
ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, ভাইরাল হইলো তবে ব্যাস।
ঝড় বৃষ্টি নামছে নাকি?
নামুক, খুব ভালোই হবে। কিসে আনলি একে?
টোটো।
টোটো আনলি?
তো সবাইকে রেডি করে দিয়েছি, দেন আমি এখন রেডি হচ্ছি। এখন বাজে 9টা, মানে এটাই হয়। এর আগের দিন বরযাত্রীর দিন, বাইরে কিন্তু প্রচুর আওয়াজ হচ্ছে, ইগনোর করো। বরযাত্রীর দিন 10টায় বেরিয়েছি রেডি হয়ে, এতজনকে রেডি করে করানোর পর। আর আজকেও সেম সবাইকে রেডি করে দিয়েছি। দেন আমি এখন হেয়ার কার্ল করছি, 9টা বাজে, তাড়াতাড়ি করছি। আজকে তার উপর বউকে সাজিয়েছি, মানে 3টে থেকে সাজাতে বসেছি, এখন পর্যন্ত সেজে দাঁড়িয়ে আছি কন্টিনিউ। পা এত ব্যথা করছে, তার উপর ওখানে ডান্স করবো, আরো পা ব্যথা করবে। দেখি দেখাও, আরেকবার দেখাও। আমার কার্লসগুলো সোজা
ना वेरी गुड जॉब। काम करने जाता हूँ तो कांड हो जाता है।
পর দুনিয়ায় আমাকে সবাই ছেড়ে ছেড়ে খেয়ে নিল, একমাত্র আমি থেকে গেছি।
এখানে বসে আবার উঠে গেল, আবার বলছে
তুমি তো বেশি স্বার্থপর,
কাউকে ছাড়া কেউ চলে না, বুঝলি তো, দুনিয়াটাই
তুমি বেশি স্বার্থপর, আমি একমাত্র। তো এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি, মাটন, আলু আরও ছিল, বাট আমি এই অনেক রাত হয়ে গেছে যেহেতু, তাই শর্টকাটে খাবার খাচ্ছি। তো ওরা করছে ওখানে ফটোশ্যুট, আর এই যে এই বলে দিচ্ছে কিভাবে করতে হবে, গোল গোল কিভাবে ঘুরতে হবে, ওটা ফটোশুট মাঝে।
আমি বলবো, আমি বলবো, আমি বলবো। এই যে আমাদের বর হাফ প্যান্ট পরে।
এই হন্ড এই চেয়ারগুলো ঢুকো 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 ঢুকো। ও সুদেব, চেয়ারগুলো ঢুকো।
ওইদিকে একটা মামা শুয়ে আছে।
কি হলো?
বান্নো রে বান্নো মেরি। 3টা বাজতে চললো, এখন যাচ্ছি আমরা বাড়ি।
তো এখানেই শেষ হলো আমার মামার বিয়ের ফুল ভ্লগ। খুব এনজয় করেছি। যাই হোক, তোমাদের ভ্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।